আমার আপত্তি নেই যদি কেউ রামের পুজো করে, কেউ শ্যামের পুজো করে, কেউ রহিমের করে, কেউ আল্লাহর দোয়া করে, আমার কোনো আপত্তি নেই। আমার আপত্তি একটা জায়গায়,
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, আপনারা জানেন যে এদিন রাম মন্দিরের যে উদ্বোধন, সেই উদ্বোধনের প্রতিবাদ করতে গিয়ে তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংহতি মিছিল করলেন। আর সেই সংহতি মিছিল করতে গিয়ে তিনি একেবারে মন্দির থেকে শুরু করে গুরুদুয়ারা, মসজিদ, চার্চ সব কিছুতে মাথা ঠেকিয়ে মঞ্চে হাজির হলেন। আর মঞ্চে হাজির হয়ে এই সংহতি যাত্রা নিয়ে বক্তব্য রাখতে গিয়ে যা বললেন, তাতে সংহতি দূরে থাক, তার বদলে বরং মানুষকে, বিশেষ করে বাংলার মানুষকে মনে করিয়ে দিলেন যে বাংলাতে হিন্দু যেমন আছে, তেমনই মুসলমান আছে, তেমনই শিখ আছে, তেমনই খ্রিস্টান আছে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের এদিনের যে ভাষণ, সেই ভাষণের সংহতি নয়, প্রত্যেকেই যে আলাদা সেটা আরও একবার মনে করিয়ে দিলেন। সেই সঙ্গে এটাও মনে করিয়ে দিলেন যে রাম মন্দিরের কথা ভাবলে চলবে না, রাম মন্দির দেখলে হবে না, রাম মন্দিরকে কেন্দ্র করে কি কি কাণ্ড হয়েছে সেসবও মাথায় রাখতে হবে। এই প্রজন্মের যারা ছেলে মেয়ে, তাদেরকে কিন্তু সেই যে বাবরি মসজিদ ভাঙার ঘটনা, সে নিয়ে যে দেশ জুড়ে দাঙ্গা, কলকাতায় দাঙ্গা, সেসব মনে রাখতে হবে। অর্থাৎ এই রাম মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে যতই হিন্দু মুসলমানরা সমস্ত পুরনো ইতিহাস, পুরনো ঘৃণা, ভেদাভেদ ভুলে এক হয়ে যাওয়ার চেষ্টা করুন না কেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো নেতা নেত্রীরা সেটা ভুলতে দেবেন না। আগামী প্রজন্মকেও কিন্তু সেটা মনে করিয়ে দিচ্ছেন, মনে রাখার কথা বলছেন। আর এখানেই যেটা প্রশ্ন উঠছে যে এই যে এদিন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সংহতি মিছিল, সেই সংহতি মিছিল কি আদৌ সংহতির জন্য, নাকি যে ভেদাভেদকে হাতিয়ার করে এতদিন দেশে, ভারতবর্ষে একের পর এক দাঙ্গা হয়েছে, সেই ভেদাভেদকে মনে করিয়ে দেওয়ার জন্য? বন্ধুরা, এ কথা বলছি কেননা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন তার ভাষণে সেই কথাগুলোকে একটু যদি সূক্ষ্মভাবে ভেবে দেখা যায়, তাহলে কিন্তু তার মানেটা এটাই দাঁড়ায়। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় সংহতি মিছিলের নামে বক্তব্য রাখতে গিয়ে ঠিক কি বলেছেন, কি কি পয়েন্টগুলো উল্লেখ করেছেন, বন্ধুরা ছোট্ট করে দেখুন।
কখনো বিজেপি আমাকে বলে মমতাজ বেগম, আর কখনো যদি আপনাদের মধ্যে কেউ বলে আমি নাকি আপনাদের কোনো উন্নয়ন করিনি, আমার মনে তো দুঃখ হয়। ববি জানে আমিও রোজা রাখি, আমি যেমন উপোসও করি, ও বাড়ির থেকে আমার জন্য একটু ছোলা সেদ্ধ রুবি করে দেয়, সেটা লুকিয়ে নিয়ে আসে আমার চেতলায়, অনেকে সে খবর রাখে না। আমার আপত্তি নেই যদি কেউ রামের পুজো করে, কেউ শ্যামের পুজো করে, কেউ রহিমের করে, কেউ আল্লাহর দোয়া করে, আমার কোনো আপত্তি নেই। আমার আপত্তি একটা জায়গায়, যে দেশে বেকারদের সংখ্যা কোটি কোটি, যে দেশে টাকা কোথায় গেছে কিভাবে গেছে কেউ জানে না, যে দেশে মানুষের মৃত্যুর সংখ্যা সর্বাধিক, যে দেশে রাজ্যে রাজ্যে ডিম বন্ধ করে দিয়েছে, মাছ বন্ধ করে দিয়েছে, মাংস বন্ধ করে দিয়েছে। আমি তো ডিম খাই, বলছে প্রেগনেন্ট মাদাররা ডিম খাবে না। पावर से जब जाओगे ना तब खत्म हो जाएगा, तब मालूम हो जाएगा देश का रुपया कहाँ गया, कैसे गया, किधर गया, कौन लिया, बीजेपी का पॉकेट में दिया। और बांग्ला में हम जब इंडिया का मीटिंग करते हैं, इंडिया नाम हमने दिया, लेकिन मेरे का दुख का बात है एक कहने का, हम जब मीटिंग में जाते हैं हम देखते हैं सीपीएम मीटिंग को कंट्रोल करते हैं, जिसको साथ 34 साल हमारा जिंदगी में लड़ाई किया हमने, हम उसको कोई एडवाइस नहीं मानेंगे। हमको बहुत असम्मान मिलते हैं। आज तो हम रैली निकाला इसी के लिए, हमने हिम्मत दिखाया। कितना पॉलिटिकल पार्टी है, क्या हिम्मत दिखाया। एक मंदिर विजिट करने से हो गया तो हम क्या करते हैं, वो जो बोलता है हम भी वो करते हैं। हम तो मंदिर गया, मस्जिद गया, गुरुद्वारा गया, गिरजा गया, मजार गया, हर धर्म को लेके गया। বাংলার মানুষ যদি আগামী দিন বাংলাকে বাঁচাতে চান, দেশকে বাঁচাতে চান, রাজা রামমোহনকে বাঁচাতে চান, ঈশ্বরচন্দ্রকে বাঁচাতে চান, বিবেকানন্দকে বাঁচাতে চান, মনে রাখবেন রবীন্দ্র নজরুলকে বাঁচাতে চান, তাহলে মনে রাখবেন এসব চ্যানেলগুলো দেখবেন না প্লিজ। দরকার হলে A to Z news channel দেখবেন না। দুর্গা পুজো হচ্ছেন, রামচন্দ্র দুর্গা পুজো করেছিলেন রাবণকে হত্যা করার জন্য। তো আমাদের কাছে মা দুর্গা আমাদের শ্রেষ্ঠ দেবতা। What can I do more? দেবতার দেবতাকে আমরা জানি না কে দেব কে দেবতা, আমরা জানি মা দুর্গাকে, আমরা জানি আল্লাহকে, আমরা জানি ঈশ্বরকে, আমরা জানি মহাবীরকে, আমরা জানি গুরু নানককে। আমরা এরকম ধরনের অনেক মানুষ আছে যাদের সব সময় শ্রদ্ধা করি। मुद्दा लाख बुरा चाहे तो क्या होता है, वही होता है जो मंजूर खुदा होता है। ईश्वर अल्लाह तेरे नाम सबको सुमति दे भगवान। পাঞ্জাব বেদ বেদান্ত বেদ বেদান্ত কোরআন পুরাণ বাইবেল ত্রিপিটক গ্রন্থ সাহেব জেন্দা বেস্তা পড়ে যাও যত শখ। মনে রাখবেন, আও জব কোই নেই রেডি হোগা, কেউ করতে পারবে না, আমরাই করব, বাংলায় পথ দেখাবে। What Bengal thinks today, India thinks tomorrow, এটা মাথায় রাখবেন এবং আগামী দিন সেইভাবে আমরা পথ চলবো। হাম লড়েঙ্গে, हम हारेंगे नहीं, हम जीतेंगे, हम कामयाबी होंगे, एक साथ में रहेंगे। जो भी होना, अगर कोई आग लगाए तो आग निभा देंगे हम लोग। हम दंगा नहीं चाहते हैं, हम फसाद नहीं चाहते हैं, हम शांति चाहते हैं। शांति के लिए बुद्धं शरणं गच्छामि, संघं शरणं गच्छामि। জয় সম্প্রীতি, জয় সম্প্রীতি।
বন্ধুরা, বুঝতেই পারছেন যে সংহতি মিছিলের নামে এদিন মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল বের করলেও আসলে যে তার ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংককে কিন্তু আটকে রাখার চেষ্টা করেছেন। তিনি এদিন সংখ্যালঘুদের যেমন বলেছেন যে বিজেপির নেতারা তো আমাকে মমতা বেগম বলেন, তারপরেও যখন শুনি যে আপনাদের জন্য কাজ করিনি, তখন মনে কার না কষ্ট হয়। একই সঙ্গে তিনি হিন্দু ভোটারদের এটাও বলেছেন যে আরে নরেন্দ্র মোদী তো একটি মন্দিরে গেছে, আর আমি তো একের পর এক মন্দিরে গেছি। সংখ্যালঘুদের যেমন তিনি বলেছেন যে তিনি রোজাও রাখেন এবং গোপনে ফিরহাদ ববি হাকিম নাকি তাকে বাড়ি থেকে লুকিয়ে ছোলা এনে খাওয়ায়, মানে রোজা ভাঙায়, ঠিক একই সঙ্গে বক্তব্য শেষ করতে গিয়ে তিনি ভদ্রে কালী কপালিনী বলে হিন্দুদের কালী মন্ত্র জপ করেছেন। আর এসব কথার মাঝেই তিনি ফাঁকে ফাঁকে গুঁজে দিয়েছেন শিখ আর খ্রিস্টানদের কথা। এখন কথা যেটা হচ্ছে যে রাম মন্দিরকে কেন্দ্র করে যদি সারা ভারতবর্ষের মানুষ এক হওয়ার চেষ্টা করে, মানুষ যদি বাবরি মসজিদের কাণ্ডের কথা ভুলে যেতে চায়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়রা সেটা ভুলতে দিতে চান না কেন? এই প্রশ্নের উত্তর খুঁজলেই কিন্তু পরিষ্কার হয়ে যায় যে আসলে এই যে রাম মন্দিরের উদ্বোধন এবং সেই উদ্বোধনকে কেন্দ্র করে সারা দেশ জুড়ে যে উৎসবের আমেজ, সারা বিশ্ব জুড়ে যে উৎসবের আমেজ, সেই আমেজটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো নেতা নেত্রীরা সহ্য করতে পারছেন না। কেন সহ্য করতে পারছেন না? মমতা বন্দ্যোপাধ্যায় তো নিজেই বলছেন যে কেউ রামের পুজো করুন, কেউ শ্যামের পুজো করুন, তাতে তার কোনো আপত্তি নেই। কিন্তু আপত্তি কেন? তিনি বলছেন যে আপত্তি একটাই কারণে, যে সারা দেশে বেকার যুবক যুবতীরা রয়েছে আর দেশের টাকা বিদেশে পাচার হয়ে যাচ্ছে। এখন এইখানেই যেটা কথা হচ্ছে যে বিদেশে টাকা পাচার হয়ে যাচ্ছে, সেই টাকা পাচারের অভিযোগ কার বিরুদ্ধে উঠছে?
সেই টাকা পাচারের অভিযোগ কি নরেন্দ্র মোদী সরকারের কোনো নেতামন্ত্রীর বিরুদ্ধে উঠছে, নাকি তৃণমূল সরকারের নেতামন্ত্রীদের বিরুদ্ধে উঠছে? তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় এই কথাটা বললেন কেন? তাহলে কি এই যে টাকা পাচারের অভিযোগ মনের অজান্তে কোথাও কি তাকে কুড়ে কুড়ে খাচ্ছে? এই প্রশ্নটাও কিন্তু উঠছে। পাশাপাশি এদিন মমতা বন্দ্যোপাধ্যায় এ কথাও বললেন যে তিনি নিজে মোদী বিরোধী জোটের নাম ইন্ডিয়া দিয়েছিলেন, কিন্তু সেই ইন্ডিয়া এখন নাকি সিপিএম চালাচ্ছে। আর যে সিপিএম ইন্ডিয়া চালাচ্ছে সেই ইন্ডিয়ার কোনো কথা তিনি শুনবেন না, ইন্ডিয়া জোটের সঙ্গে তিনি থাকতে পারবেন না। এরকমই কিন্তু একটা পরিষ্কার ইঙ্গিত এদিন মোদী বিরোধীদের জোট, সেই জোট নিয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে দিলেন। অর্থাৎ পরিষ্কার কথাই ইন্ডিয়া জোটের যে ফাটল, সেই ফাটল এদিন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিজে একেবারে মিডিয়ার সামনে হরহর করে বলে দিলেন। এবং সেসব কথা বলতে গিয়ে যেভাবে তিনি উত্তেজিত হয়ে পড়লেন, যেভাবে তিনি প্রায় একেবারে গলা ফাটিয়ে ফেললেন, তাতে কোথাও না কোথাও একটা জিনিস তো পরিষ্কার হয়ে যাচ্ছে যে এই যে রাম মন্দিরকে হাতিয়ার করে বিজেপির যে রাজনৈতিক চাল, সেই চালটা যে রীতিমতো তৃণমূল নেত্রীর বুকে বেঁধেছে, একেবারে রাতের ঘুম কেড়ে নিয়েছে, সেটা কিন্তু এদিন পরিষ্কার হয়ে গেল। এবং এখন কিন্তু তৃণমূল নেত্রীর জন্য শুধুমাত্র সংখ্যালঘু ভোট ব্যাংক নয়, এই পশ্চিমবঙ্গে হিন্দু ভোট বাঁচানোও যে মুশকিল হয়ে দাঁড়াবে, সেটা কিন্তু এদিন তার যে বক্তব্য, তার যে উৎকণ্ঠা, সেই উৎকণ্ঠার মধ্যে কিন্তু পরিষ্কার হয়ে গেল। এদিন তিনি তৃণমূলের কর্মী সমর্থকদের বলেছেন যে এই পরিস্থিতিতে সবাইকে একাট্টা হয়ে থাকতে হবে, একসঙ্গে থাকতে হবে, একসঙ্গে লড়াই করতে হবে, মরতে হবে, জিততে হবে, এমনই নানা কথা বলেছেন। কিন্তু দিনের শেষে এই যে একাট্টা হয়ে থাকার বার্তা, এই বার্তাটা যে আসলে পশ্চিমবঙ্গের হিন্দু ভোটারদেরকে লক্ষ্য করেই, সেটা বেশ স্পষ্ট হয়ে যাচ্ছে। তবে আরও একটি কথা না বললেই নয় বন্ধুরা, এদিন মমতা বন্দ্যোপাধ্যায় তার যে প্রায় আধ ঘন্টার ভাষণ, সেই ভাষণে এমনভাবে নানা প্রসঙ্গ উল্লেখ করেছেন, এমনভাবে তার বক্তব্যকে রেখেছেন, যা শুনলে কিন্তু অনেকেরই সেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর যে দাবি যে মুকুল রায়ের মতোই নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথাতেও সোডিয়াম পটাশিয়াম কমতে শুরু করেছে, সেইরকমই কিন্তু একটা ভাবনা মাথায় আসবে। কেননা মমতা বন্দ্যোপাধ্যায় এদিন তার বক্তব্য রাখতে গিয়ে অনেকবারই খেয়ে হারিয়েছেন। একবার তিনি মিডিয়া সম্পর্কে বলেছেন যে তিনি মিডিয়াকে কোনো দোষ দেবেন না, আবার পরক্ষণেই কিন্তু এটাও বলেছেন যে কোনো টিভি দেখবেন না। অর্থাৎ টিভিতে যেভাবে একেবারে একের পর এক তৃণমূলের দুর্নীতির নানা অভিযোগের খবর লাগাতার চলছে এবং দিন কয়েক ধরে যেভাবে অযোধ্যার রাম মন্দিরকে সারাক্ষণ টিভিতে দেখানো হচ্ছে, সেটা যে তৃণমূল নেত্রীর মোটেও সহ্য হচ্ছে না, সেটা কিন্তু তিনি এদিন পরিষ্কার ভাষায় বুঝিয়ে দিলেন। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।